এই রানিং মাসের ষোলোই সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আজকে হচ্ছেন সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ, আজকে বৃহস্পতিবার। আর যেহেতু আজকে পাঁচ তারিখ, আর এই মাসেরই ষোলো তারিখ হবে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই দিনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলা রোজা রাখবেন। রোজার মাধ্যমে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করব। কারণ হচ্ছেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। আমরা যারা সুন্নিয়তের যারা আছেন সকলেই এই রবিউল আওয়ালের বারো তারিখ রোজা পালন করবেন। রোজার মাধ্যমেই আমরা রোজার মাধ্যমে দান সৎকার মাধ্যমে গরিব অসহায় মিসকিনের খাবারের মাধ্যমে ইবাদত, দুরূদ শরীফ, জিকির আজগার, নফল আমলের মাধ্যমে আমরা ঈদে মিলাদুন্নবী ইনশাল্লাহ পালন করব। তো আজকে হচ্ছেন যেহেতু সেপ্টেম্বরের পাঁচ তারিখ, মানে সেপ্টেম্বরের ষোলো তারিখ হচ্ছে ঈদে মিলাদুন্নবী।